তারা যদি চিন্তা করে থাকেন যে তারা নিজেরা দল করবেন, তা সংগত করবেন, করে তারপর নির্বাচনে বৈতরণী পার হওয়ার চেষ্টা করবেন, তো ন্যাচারালি যারা ক্ষমতায় থাকে তারা তো ক্ষমতায় পুনরায় আসতে চায়, তারা তো ভলান্টারিলি পারলে ছেড়ে দিয়ে চলে যাবে তেমন চিন্তা ভাবনা মাইন্ডসেট নিয়ে এই ধরনের কাজে প্রবৃত্ত হয় না। শফিক মহোদয় যিনি স্পোক্সম্যান, তিনি একবার বললেন যে আগামী বছরের মাঝামাঝি, সেখান থেকে 180 ডিগ্রি সমারসল্টে গিয়ে বললেন এ বছরের ডিসেম্বরে হতে পারে যদি রাজনৈতিক দলগুলো চায়। এখন আপনি কি মনে করেন যারা রাজনীতি করেন, যারা রাজনৈতিক দল পরিচালনা করেন, তারা দেরিতে ক্ষমতায় আসতে চান? ডেফিনেটলি না। এবং যে প্রকাশ্য রাজনৈতিক দলগুলো রাজনীতি করছে তারা সবাই কিন্তু ক্ষমতার জন্যই রাজনীতি করছে, ক্ষমতায় আসতে চাচ্ছেন, কারণ ক্ষমতা না থাকলে জনকল্যাণমূলক কাজ তারা করতে পারবেন না। পরিষ্কার একটা তারিখ সবার প্রত্যাশা, যতক্ষণ পর্যন্ত ডি ডে বা পরিষ্কার তারিখ ঘোষিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ধোঁয়াশা থেকেই যাবে।
করে আরেকটি আলোচনা এসেছে স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে অনুষ্ঠিত হবে এরকম একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছে, এরকম শোনা যাচ্ছে। আপনি কি মনে করেন যে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হলে এটা সবার জন্য ভালো হবে? বিশেষ করে নির্বাচন কমিশনের একটি টেস্ট হয়ে যাবে যে স্থানীয় নির্বাচন করে তারা কতটুকু মানে সফলতা অর্জন করেছে। আপনি পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে পরিষ্কার একটা তারিখ সবার প্রত্যাশা, যতক্ষণ পর্যন্ত ডি ডে বা পরিষ্কার তারিখ ঘোষিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ধোঁয়াশা থেকেই যাবে এবং সন্দেহের বীজ আপনার পত্র পল্লবে পুষ্পিত হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং আপনার 111 সরকারের কথা নিশ্চয়ই মনে আছে, তখন হোসেন জিল্লুর রহমান তিনি ছিলেন স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা। তিনি মোটামুটি সারা বাংলাদেশ চষে বেরিয়ে আপনার যারা নির্বাচিত এবং যারা রানার্স আপ ওই ধরনের ব্যক্তিবর্গ স্থানীয় সরকারের বিভিন্ন টিআরে যারা নির্বাচিত হয়েছিলেন বা হওয়ার চেষ্টা করেছিলেন তাদের সবাইকে বিভাগওয়ারি ভাবে সমবেত করে সম্মেলন করেছিলেন। এবং শেষ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল ঢাকায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে, যেখানে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তাদের একটা চেষ্টা ছিল আপনার উপজেলা নির্বাচন, স্থানীয় সরকারের অন্য টিআরের নির্বাচন, সেগুলো করে সময় ক্ষেপণ করে পারলে 10 বছর পরে নবম সংসদ নির্বাচন আয়োজন করা।
জেনারেল মঈন সেনাপ্রধান তিনি ভারতে গিয়েছিলেন এক বুক ভরা আশা নিয়ে, কিন্তু ভারতীয়রা যখন এক ঘড়া পানি ঢেলে দিয়েছিল, মানে ঘোড়ার মূর্তি এবং ঘোড়া সহ তাকে পাঠিয়ে দিলেন ফেরত, যে don't agree with this. ফলে যেটি দাঁড়ালো সেটি হলো আবার রোড ম্যাপ ঘোষিত হলো এবং সেই সঙ্গে আপনার নির্দিষ্ট তারিখ আমরা শেষ অবধি মার্কিন ইন্টারভেনশনে পেলাম 29শে ডিসেম্বর 2008-এ। তখন সেনেটর জন ম্যাককেইন তিনি 48 ঘন্টার জন্য বাংলাদেশ এসেছিলেন, তিনি রিপাবলিকান দলের প্রেসিডেন্সিয়াল প্রার্থী ছিলেন এবং তিনজন কর্তা ব্যক্তি অর্থাৎ ডক্টর ফখরুদ্দিন, তারপর জেনারেল মঈনুদ্দিন এবং ডক্টর ATM Shamsul Huda, এই তিনজনের সঙ্গে 1-to-1 বৈঠক করে পারসুয়েড করতে সক্ষম হয়েছিলেন সেই রেজিমকে যে জরুরি অবস্থা প্রত্যাহার করতে হবে, নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে, কোনো অবস্থায় 30 তারিখ যাতে অতিক্রম না হয়। এবং আলটিমেটলি তাই হয়েছিল। আমাদের এখানেও আসলে আলটিমেটলি যাই কিছুই আমরা বলি না কেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা গুড উইশেস লাগবে, তা না হলে আপনার রেজিমের যারা বেনিফিট যুক্তি হাজির করে কিংবা উসিলা খোঁজে আপনার এটাকে দীর্ঘায়িত করবার। এবং ইনফরমালি অনেকে মনে করেন যে তাদের চিন্তা ভাবনা হলো 2027-এ গিয়ে আসলে ইলেকশনটা করা, এবং তার ফলে মাঝখান দিয়ে যেটা হবে একেবারে নিশ্চিতভাবে আপনার এই সমীকরণ এখন যেটি আছে এটা অনেকাংশে পরিবর্তিত হয়ে যাবে। আর ইন the mean time তারা যদি চিন্তা করে থাকেন যে তারা নিজেরা দল করবেন, তা সংহত করবেন, করে তারপর নির্বাচনে আপনার বৈতরণী পার হওয়ার চেষ্টা করবেন, তো ন্যাচারালি যারা ক্ষমতায় থাকে তারা তো ক্ষমতায় পুনরায় আসতে চায়, তারা তো ভলান্টারিলি পারলে ছেড়ে দিয়ে চলে যাবে তেমন চিন্তা ভাবনা মাইন্ডসেট নিয়ে এই ধরনের কাজে প্রবৃত্ত হয় না।
আপনি কি মনে করছেন যে যারা বর্তমানে ক্ষমতা আছে তাদের এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
ধন্যবাদ। এবং সেটি পরিষ্কার করতে হলে তাদের ডেফিনেটলি একটা তারিখ ঘোষণা করতে হবে। আপনি খেয়াল করে দেখেন, আমাদের শফিক মহোদয় যিনি স্পোক্সম্যান, তিনি একবার বললেন যে আগামী বছরের মাঝামাঝি, সেখান থেকে 180 ডিগ্রি সমারসল্টে গিয়ে বললেন এ বছরের ডিসেম্বরে হতে পারে যদি রাজনৈতিক দলগুলো চায়। এখন আপনি কি মনে করেন যারা রাজনীতি করেন, যারা রাজনৈতিক দল পরিচালনা করেন, তারা দেরিতে ক্ষমতায় আসতে চান? ডেফিনেটলি না। তারা সুযোগটা ফার্স্ট অপরচুনিটি তারা গ্রহণ করবেন, এটাই স্বাভাবিক। এবং যে প্রকাশ্য রাজনৈতিক দলগুলো রাজনীতি করছে তারা সবাই কিন্তু ক্ষমতার জন্যই রাজনীতি করছে, ক্ষমতায় আসতে চাচ্ছেন, কারণ ক্ষমতা না থাকলে জনকল্যাণমূলক কাজ তারা করতে পারবেন না। জনগণের ভালাই, জনগণের জনস্বার্থে কাজ করা সেটা সম্ভবপর নয় ক্ষমতা ছাড়া, সেটা সবাই ভালো করে জানেন।